আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বৃষ্টিতে কপাল খুলে গেল বাংলাদেশের। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো ড্র হতে যাচ্ছে বাংলাদেশের টি-20 সিরিজ। এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের মাটিতে কোনো টি-20 সিরিজ জিততে কিংবা ড্র করতে পারেনি টাইগাররা। তাই তো এই বৃষ্টি যেন বাংলাদেশের জন্য সুসংবাদ বয়ে আনছে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। মাউন্ট মঙ্গানুইতে বৃষ্টি, তবে এখনও তেমন নয়। আম্পায়াররা নিজেদের মধ্যে কথা বলে আপাতত খেলা বন্ধ রেখেছে। বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার আগে 11 ওভারে 2 উইকেট হারিয়ে 72 রান সংগ্রহ করেছে নিউজিল্যান্ড। 24 বলে 18 রানে অপরাজিত আছেন ডেরি মিচেল এবং 14 বলে 9 রান করে ব্যাটিং করেছেন গ্লেন ফিলিপস। এদিন টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন নাজমুল হোসেন শান্ত। সবশেষ ম্যাচের মতো এদিনও শেখ মেহেদী হাসানকে আক্রমণে আনেন তিনি। দ্বিতীয় ওভারেই প্রথম সাফল্য পায় বাংলাদেশ। নিজের প্রথম ওভারের দ্বিতীয় বলেই ফিন অ্যালেনকে ফেরান শরীফুল ইসলাম। এরপর থেকে নিউজিল্যান্ড ব্যাটারদের দাপট, স্পষ্ট করে বললে শেফার্ড। এদিন আক্রমণাত্মক ব্যাটিং করেছেন এই ওপেনার। তাকে দারুণভাবে সঙ্গ দিয়েছেন ডেরি মিচেল। সবশেষ ম্যাচে করচে বোলিং করা তানজিম হাসান সাকিবও এদিন প্রথম ওভারে বেশ খরচে ছিলেন। তবে পাওয়ার প্লে শেষে নিজের দ্বিতীয় ওভারে এসে শেফার্ডকে ফিরিয়েছেন তিনি। 6 থেকে 11 ওভার পর্যন্ত দারুণ বোলিং করেছে বাংলাদেশ। এই 5 ওভারে নিউজিল্যান্ড মাত্র 18 রান তুলেছে একটি উইকেট হারিয়ে। এই সময় রিশাদ হোসেনকে দিয়ে টানা 3 ওভার বোলিং করিয়েছেন শান্ত। টাইগার লেগ স্পিনার কোনো উইকেট না পেলেও দারুণ বোলিং করেছেন। তার 3 ওভার থেকে এসেছে মাত্র 10 রান। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।